Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার নিয়ে চলে এলাম প্রত্যেক দিনের মতন সুপার টেস্টি কুমড়ো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি বানিয়ে দেখাবো মিষ্টি কুমড়ো রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি লাল কুমড়ো। আর কুমড়োগুলো সুন্দর করে কেটে ধুয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। কুমড়ো রেসিপি বানানোর জন্য সুপার টেস্টি মশলাটাও রেডি করে নিতে হবে। নিয়েছি এখানে 1 চামচ কাঁচা জিরে, 1 চামচ ধনিয়া, নিয়েছি 7টা থেকে 8টা গোলমরিচ, আর নিয়েছি 1 চা চামচ মৌরি। এইগুলো শুকনো খোলায় আমি দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে একটা মিহি একদম পাউডার তৈরি করে নেব। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো। আর আলুগুলো আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে আলুর সঙ্গে সুন্দর করে নেড়ে চেড়ে আলুগুলো একটু ভেজে নিতে হবে প্রথমে, যতক্ষণ না আলুটা রং একটু চেঞ্জ হয়ে আসছে। আলুটা আমি এখানে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি, আলুটা রং চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কুমড়াগুলো আলুর মধ্যে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি সুন্দর করে কুমড়ো আর আলু ভেজে নেব। এখানে আমি আলু ভাজার সময় লবণ দিয়েছি। এবার আমি কুমড়ো দেওয়ার সময় আরও একটু লবণ যোগ করে দিলাম। লবণটা দিয়ে একটু সময় নিয়ে আরও কুমড়ো আর আলুটা সুন্দর করে ভেজে নিতে হবে। এইভাবে যদি কুমড়োর আলুটা ভেজে নেওয়া যায়, এই কুমড়ো রেসিপিটা খুবই সুন্দর হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে কুমড়ো আলুটা খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো আলুটা ভাজা একদম রেডি হয়ে গেছে। আবারও একই কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল যোগ করে দিলাম। তেল গরম হয়ে গেলে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি 3টে এলাচকে ফাটিয়ে নিয়েছি। তেজপাতার এলাচ সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভার বের হলে এর মধ্যে যোগ করে দেব হাফ চা চামচ মতন কালো জিরে। কালো জিরেওটা কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
কালো জিরে ভাজা হয়ে গেলে এখানে দুটো টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে টমেটোগুলো ভেজে নিতে হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও তেলের সঙ্গে সুন্দর করে ভেজে নিতে হবে। এবার যে সুপার টেস্টি মশলাটা রেডি করে রেখেছিলাম, সুপার টেস্টি মশলাটা এই টমেটোর মধ্যে দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে সুন্দর করে। সুন্দর করে কষানোর পরে কড়া থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, এবার আমি এর মধ্যে যোগ করে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। নাড়াচাড়ার পরে এবার আমি এর সঙ্গে যোগ করে দেব আগে থেকে যে আলু আর কুমড়োটা ভেজে রেখেছিলাম, আলু আর কুমড়োটা এই সুপার টেস্টি মশলার সঙ্গে যোগ করে দিলাম। দিয়ে আলতো হাতে একদম নাড়তে চাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন কুমড়ো থেকে সুন্দরভাবে একটা তেলও ছাড়তে শুরু করবে। সুন্দর করে নাড়াচাড়ার পরে এটা আমি একটা ঢাকা দিয়ে প্রায় মিনিট তিনেক সময় নিয়ে কুমড়োটা রেখে দেব। 3 মিনিট পরে আবারও ঢাকাটা তুলে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আর আরও একটু মিনিট দুয়েক সময় একটু নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা হাতে নেড়ে নিতে হবে। এখানে আমাদের তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মিষ্টি কুমড়ো রেসিপি। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আর দেখতে বন্ধুরা মাশাআল্লাহ কতটাই লোভনীয় হয়েছে। একবার হলেও বন্ধুরা আমার মতন করে মিষ্টি কুমড়ো রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা আজকের এই মিষ্টি কুমড়ো রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন।